এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত বললাম যে এক তারিখ পর্যন্ত কোথায় কোথায় কিভাবে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এবার আপনাদেরকে ম্যাপ ধরে ধরে দেখাবো, ম্যাপ ধরে ধরে বোঝাবো যে কোথায় কিরকম ভাবে বৃষ্টির পরিমাণ কত। সবার আগে যেটা আপনাদেরকে দেখাচ্ছি আঠাশ তারিখের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে আঠাশ তারিখ থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিরকম কি রয়েছে এবং এই যে সিস্টেমটা তৈরি হয়েছে সেই সিস্টেমটা কি বাংলায় আঘাত করবে, বিশেষত কলকাতাকে আঘাত করবে। এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, যে সিস্টেমটা রয়েছে, যে লাইটনিংটা রয়েছে, এবং সেই জিনিসটা যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কলকাতার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সিস্টেমটা, যে ফরমেশনটা রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। আমরা যদি একটু সময়টাকে এগোই তাহলে কিরকম কি হবে, সময়টাকে আমরা একটু এগোই, আমরা যদি একটুখানি এগোই, আমরা আগে একটু ডেটটা চেঞ্জ করে নিই, আমরা যদি উনত্রিশ তারিখ যাই, উনত্রিশ তারিখ সেই ডেটটা যদি একটুখানি আমরা এগোই, সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে এই যে একটা বৃষ্টির যে পরিস্থিতি, সেই বৃষ্টির পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে যথেষ্টই ঘোরালো হচ্ছে এবং সেখানে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই ঝড় বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণটা কিন্তু এক তারিখ পর্যন্ত বাড়বে। স্পেশাল যে বুলেটিন রয়েছে সেই স্পেশাল বুলেটিনে একটু ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখাই। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা একটু আঠাশ তারিখে ফোকাস করি। আঠাশ তারিখ আবারও আপনাদেরকে একটু বলে দিই এই রংগুলো সম্পর্কে, সবুজ, হলুদ, কমলা, লাল কি কি ব্যাপার রয়েছে। সবুজ মানে হচ্ছে সেখানে কোনো রকম কোনো সতর্কবার্তা জারি করা হচ্ছে না, হলুদ মানে হচ্ছে ওয়াচ, কমলা মানে হচ্ছে কমলা সতর্কতা অ্যালার্ট জারি করা হচ্ছে, আর লাল মানে তো আমরা সবাই জানি যে সেখানে কিন্তু একটা ওয়ার্নিং রয়েছে। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কোথাও কিন্তু কোনো রকম কোনো লাল সতর্কবার্তা বা কমলা সতর্কবার্তা জারি করা হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যদি উত্তর থেকে দক্ষিণ, দুই বঙ্গের ক্ষেত্রেই দেখি উত্তর থেকে দক্ষিণ, আমি যদি নিচ থেকে শুরু করি তাহলে কিন্তু মূলত হলুদ একটা হয়ে রয়েছে আমাদের এই দক্ষিণবঙ্গটা, সাউথ বেঙ্গল। এতক্ষণ আপনাদেরকে স্পেশাল বুলেটিন ধরে ধরে বোঝালাম। এখানে কিন্তু দেখুন পূর্ব মেদিনীপুর, সেখানেও বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে, সেখানে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। ঝাড়গ্রামের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাঁকুড়া, সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, সেখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, হাওড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, অর্থাৎ এই যে পুরো সাউথ বেঙ্গল দেখতে পাচ্ছেন, সাউথ বেঙ্গল জুড়ে কিন্তু আঠাশ তারিখের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সেক্ষেত্রে আঠাশ তারিখ উত্তরের দিকে যদি আমরা নজর রাখি, উত্তরে কিন্তু কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ এই সমস্ত জায়গায় আপাতত সেরকমভাবে কোনো রকম কোনো ওয়ার্নিং নেই। এরপর যদি আমরা আসি উনতিরিশ তারিখ, দেখুন এই যে আঠাশ তারিখ যে সুন্দর সবুজ ছিল উত্তরবঙ্গটা, কিরকম অচিরেই সেটা কমলায় পরিণত হচ্ছে। এবং যেহেতু এই যে এই মুহূর্তে যে সিস্টেমটা ফর্ম হয়েছে সেই সিস্টেমটা উনতিরিশ তারিখ আছড়ে পড়তে পারে, তার জন্যেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এই যে পুরো ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ কালার পুরোপুরি পাল্টে গিয়েছে। উনতিরিশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরের ক্ষেত্রে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এর জন্য কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলা হচ্ছে। কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদী, অর্থাৎ এই যে কার্ভটা নামছে এক্ষেত্রে কিন্তু জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। হলুদ সতর্কবার্তার অর্থ হচ্ছে যে সেক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, ভারী বৃষ্টি হবে এবং বিষয়টা অবজার্ভ করা হচ্ছে, ওয়াচ করা হচ্ছে। পুরুলিয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রত্যেকটা জায়গাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং যেখানে যেখানে দেখতে পাচ্ছেন কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। দক্ষিণের ক্ষেত্রে <clears throat> পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার ক্ষেত্রে যে ছবিটা দেখা যাচ্ছে যে হাওয়ার যে গতিবেগ সেই গতিবেগ কিন্তু যথেষ্টই বেশি থাকবে। হাওয়ার গতিবেগ সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হাওয়ার গতিবেগ রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার ক্ষেত্রে, সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গা, নর্থ চব্বিশ পরগনা, এই যে এই সমস্ত জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আর অন্যান্য জায়গার ক্ষেত্রে যে হাওয়ার গতিবেগ, যেরকম ধরুন ঝাড়গ্রাম বলুন, হুগলি বলুন, সেই সমস্ত জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এরপর আমরা চলে আসি তিরিশ তারিখ। তিরিশ তারিখ কিরকম থাকবে আবহাওয়া? তিরিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে কমলার দিকেই পুরো বিষয়টা এগিয়ে যাচ্ছে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সেক্ষেত্রে হাওয়ার গতিবেগ খুব বেশি থাকবে না, কারণ এখানে কিন্তু সেই নিয়ে কোনো অ্যালার্ট দেওয়া হয়নি। আর যদি আমরা দেখি যে দক্ষিণ দিনাজপুর, মালদা, সেক্ষেত্রে দাঁড়িয়ে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, পুরুলিয়ার ক্ষেত্রেও তাই। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত জায়গার জন্য কিন্তু জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা।
সেক্ষেত্রে দাঁড়িয়ে খেয়াল রাখবেন পশ্চিম মেদিনীপুরে হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। একই সঙ্গে সাউথ বেঙ্গলের ক্ষেত্রেও গ্রাস্টিক যে উইন্ড স্পিড সেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। অন্যদিকে ঝাড়গ্রাম, হুগলি এই ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে। এরপর আসি একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ আবার একটু পরিস্থিতিটা পাল্টে যাচ্ছে এবং যেটা হচ্ছে যে আমি একদম এই বুলেটিনের শুরুতে যেটা বলেছিলাম যে ধীরে ধীরে উত্তরে বৃষ্টির পরিমাণটা বাড়তে শুরু করবে, সেই রকমই দেখুন একত্রিশ তারিখে ওয়েদার ফোরকাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে কিন্তু সাউথ চব্বিশ পরগনা ধীরে ধীরে বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সাউথে একত্রিশ তারিখ সেরকমভাবে বৃষ্টির পূর্বাভাস নেই। সেক্ষেত্রে দাঁড়িয়ে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আর বৃষ্টির সেরকম পূর্বাভাস নেই। ধীরে ধীরে উত্তরের দিকটাতে যত আমরা উঠছি উত্তরে কিন্তু আবারও সেই কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। সেক্ষেত্রে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। এক্ষেত্রে একত্রিশ তারিখ খেয়াল রাখবেন, একত্রিশ তারিখ কোথাও কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইবে না। সেক্ষেত্রে দাঁড়িয়ে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে। এইবার আসি এক তারিখ রবিবার, নতুন জামাই যারা রয়েছেন তারা জামাই ষষ্ঠী খেতে যাবেন। রবিবার ছুটির দিন, অনেকের অনেক রকম প্ল্যানিং থাকে, অনেক ঘুরতে যাওয়ার প্ল্যানিং থাকে, অনেক কিছু থাকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে রবিবার ডে সিক্স এক তারিখ কি পরিস্থিতি থাকছে? এক তারিখ মোটামুটি পশ্চিমবঙ্গের যে ম্যাপ আমরা দেখতে পাচ্ছি সেই ম্যাপটা বেশ সন্তোষজনক, কারণ বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কমে গিয়েছে। শুধুমাত্র উত্তরের ক্ষেত্রে কালিম্পং, দার্জিলিং যেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত চলবে এবং একই সঙ্গে এই দুটো জায়গায় এক তারিখ বৃষ্টির পরিমাণ যথেষ্টই বেশি থাকবে। সেই সঙ্গে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ভূমিধসের মতন ঘটনাও ঘটতে পারে। অর্থাৎ সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে এক তারিখ পর্যন্ত কিন্তু যথেষ্টই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। এবং একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে এই স্যাটেলাইট যে ইমেজ, সেই স্যাটেলাইট ইমেজটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন স্যাটেলাইট ইমেজটা যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ফরমেশনটা হয়েছে এবং সেই এইখানে কিন্তু হাওয়ার যে গতিবেগটা রয়েছে সেটা যথেষ্টই বেশি রয়েছে, কারণ এইখানেই কিন্তু সেই সিস্টেমটা তৈরি হয়েছে। এবং স্যাটেলাইট ইমেজের পর একটু আমরা যদি রাডারের ইমেজ দেখি তাহলে যেটা দেখা যাচ্ছে, এই দেখুন, এই যে সাউথ বেঙ্গলের কাছে কিন্তু এই সিস্টেমটা যথেষ্টই প্রভাব ফেলছে, যার জন্য আমরা দেখলাম যে একদম শুরু থেকে উনতিরিশ তারিখ থেকে টানা একত্রিশ তারিখ পর্যন্ত এখানে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি। এবার একটুখানি লাইটনিং এর দিকে নজর রাখা যাক। লাইটনিং এর ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খেয়াল রাখবেন আঠাশ তারিখের লাইটনিং আমরা দেখাচ্ছি। সেক্ষেত্রে দাঁড়িয়ে একদম সাউথ বেঙ্গলের এই যে কাজটা রয়েছে, এই কাজটাতেই কিন্তু লাইটনিং এর কথা বলা হচ্ছে। অর্থাৎ আর কোথাও সেরমভাবে আমরা যদি ওয়েস্ট বেঙ্গলের ম্যাপটা দেখি, আর কিন্তু সেরমভাবে লাইটনিং আঠাশ তারিখের জন্য নেই। অর্থাৎ সব মিলিয়ে যে পরিস্থিতিটা এই মুহূর্তে দেখা যাচ্ছে, যে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই যে ঝড় বৃষ্টির যে পরিমাণ, সেই ঝড় বৃষ্টির পরিমাণটা বাড়ছে। এই মুহূর্তে আপনাদেরকে উনতিরিশ তারিখ সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটা, সেই সকাল সাড়ে পাঁচটার ছবিটা একটুখানি দেখাচ্ছি। সেই সকাল সাড়ে পাঁচটার সময় কিরকম কি ওয়েদার থাকছে, সাড়ে পাঁচটায় কিন্তু এই যে ফরমেশনটা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন, এই যে কলকাতার মধ্যেও কিন্তু সেই হাওয়ার গতিবেগ যথেষ্টই বেশি থাকছে এবং আস্তে আস্তে সেটা কিন্তু বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ এই যে সিস্টেমটা এই মুহূর্তে ফর্ম হয়েছে, সেই সিস্টেমটা কিন্তু কলকাতাকে ছুঁয়ে কিছুটা হলেও কলকাতাকে অফেক্টেড করে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। এরপর আমরা যত সময়টা বাড়াবো তত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এই হাওয়ার যে গতিবেগটা, সেই গতিবেগটা বাড়ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কোথায় কোথায় হচ্ছে সেটা দেখাচ্ছে। একটু উইন্ড স্পিডটাও দেখা যাক, উইন্ড স্পিড কিরকম কি রয়েছে। উইন্ড স্পিড এই মুহূর্তে দাঁড়িয়ে উনতিরিশ তারিখ সকাল সাড়ে এগারোটার উইন্ড স্পিডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কলকাতা রয়েছে, কলকাতার কাছে কিন্তু এই হাওয়ার যে গতিবেগ, উইন্ড স্পিড, সেটা আপনাদেরকে দেখাচ্ছি যথেষ্টই বেশি থাকবে। আমরা যদি আরো একটুখানি এগিয়ে যাই, মোটামুটি ধরে নিন যেই সময় আমরা অফিস থেকে কম বেশি আমরা বাড়ি ফিরি, অর্থাৎ এই সাড়ে ছটা সাতটা এই রকম সময়ে উইন্ড স্পিডটা কিরকম থাকছে খেয়াল করবেন। এই উইন্ড স্পিডটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং সেই উইন্ড স্পিড ধীরে ধীরে চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। এরপর আমরা একটুখানি এগোই, আমরা যাই তিরিশ তারিখ। তিরিশ তারিখ কিরকম কি পরিস্থিতি রয়েছে আমরা সবার আগে একটু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা দেখি, তারপর আমরা উইন্ড স্পিডটাও দেখবো। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে এই সময়টায় আরো বেশি ব্যাপারটা ঘনীভূত হচ্ছে। সেক্ষেত্রে চলুন একটুখানি সকাল সাড়ে আটটা অফিস যেতে হবে, ওয়েদার কিরকম থাকবে আমাদের একটু জানতে ইচ্ছে করে, কারণ এক তো বৃষ্টি পড়লে ট্রাফিক জ্যাম থাকে, অন্যদিকে ওয়েদারের যে আপডেটটা রয়েছে তাতে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু এই যে স্পিডটা দেখতে পাচ্ছেন এটা ধীরে ধীরে চট্টগ্রাম অর্থাৎ বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে, কলকাতা কিন্তু অতটাও এফেক্টেড হচ্ছে না তিরিশ তারিখে। চটপট একটু একত্রিশ তারিখে নজর রাখি। একত্রিশ তারিখের ক্ষেত্রে কলকাতা ধীরে ধীরে এই ঝড় বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে। সেক্ষেত্রে সাড়ে আটটার সময় কিরকম ওয়েদার থাকবে, ঝড় বৃষ্টি একত্রিশ তারিখেও থাকবে কিন্তু তুল্যমূল্য বিচারে অনেকটাই কম। এবার আসি আমরা এক তারিখ, যে এক তারিখ নিয়ে এতক্ষণ ধরে কথা বলছিলাম, সেই এক তারিখে কিন্তু মোটামুটি সকাল সাড়ে আটটার যদি আমরা ছবিটা দেখি সেক্ষেত্রে পুরোটাই বাংলাদেশের দিকে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সিস্টেম কিন্তু পুরোপুরি চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। এক্ষেত্রে আর কলকাতায় সেরমভাবে কোনোভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা একটুখানি টাইমটা এগিয়ে নিই, একটু সাড়ে আটটার সময় যদি দেখি সেক্ষেত্রে কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন যে ঢাকা বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা আমরা দেখতে পেলাম, ওয়েদার ফোরকাস্ট যেটা বলছে যে অবশ্যই সাবধানে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তার কারণ এক তারিখ পর্যন্ত উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গের ক্ষেত্রেই ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত চলবে। সেক্ষেত্রে সেফটি মেজার্স হিসেবে কিছু জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, ছাতা ক্যারি করতে হবে, একটুখানি শুকনো খাবার রাখবেন। তার কারণ হচ্ছে এই ধরনের বৃষ্টিপাত যখন হয় দেখা যায় যে পাওয়ার কাটের একটা সমস্যা হয়, তাই জন্য এমার্জেন্সি লাইট, মোমবাতি এগুলো অবশ্যই সঙ্গে রাখবেন, একটু শুকনো খাবার হাতের কাছে রাখবেন, যাতে করে এই যে বৃষ্টির পর একটা ওয়াটার লগিং এর সমস্যা হয়, জল যন্ত্রণা, সেই জল জমা জল থেকে ডায়রিয়ার মতন বিভিন্ন সমস্যা হতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে জলটা ফুটিয়ে খাওয়া, খাওয়ার জিনিস একটু রেখে দেওয়া, এই সমস্ত দিকে নজর রাখতে হবে। এবং অবশ্যই নজর রাখতে হবে Aaj Tak Bangla-য়, কারণ দেশ থেকে দুনিয়া, রাজ্য থেকে রাজনীতি, সমস্ত খবরের আপডেটের জন্য আমরা আপনাদের সঙ্গে রয়েছি। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla-র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla-র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।